আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি Sylhet Board দু হাজার বাইশে আসা একটা চমৎকার প্রব্লেম আলোচনা করব। ঠিক আছে, তো প্রশ্নটা হচ্ছে মূলত কাজশক্তি ক্ষমতা থেকে আসা প্রশ্ন, এবং এখানে শুধুমাত্র আমরা ঘ নিয়ে আলোচনা করবো, কারণ ঘ সলভ করতে গেলেই তুমি ওভারঅল পুরো আইডিয়াটা বুঝে যাবে আর কি। গ এখানে আসলে ওইভাবে প্রয়োজন নাই। দেখো কি বলছে, প্রতিটি point one two five metre cube আয়তনের আচ্ছা এবং দুইশো পঞ্চাশ কেজি ভরের চারটি ব্লককে পরপর সাজিয়ে স্তম্ভ তৈরি করা হলো, যেটা আমাদের কাছে একটা পরিচিত প্রশ্ন। আমরা যারা কাজশক্তি ক্ষমতার প্রব্লেম সলভ করছি তারা সবাই এই প্রশ্নটা সলভ করছে যে আমরা ইটের উপর ইট বসিয়ে বসিয়ে স্তম্ভ বানাবো, কৃত কাজ বের করতে বলা হয়। সো এই উদ্দীপকে জাস্ট এটাই বলছে point one two five metre cube আয়তন, এখানে জাস্ট আয়তন বলে দিয়েছে, তোমার তাহলে বুঝে নিতে হবে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ নিয়ে কোনো কথাবার্তা বলে নাই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার আলাদাভাবে পরিমাণ বলে নাই, তোমার বুঝে নিতে হবে এটা একটা ঘনক আকৃতির বস্তু, অর্থাৎ এটা একটা কিউব। ওকে, তাহলে এখান থেকে আমরা তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আলাদাভাবে বের করতে পারবো, যেটাকে কিউব রুট, এটাকে কিউব রুট করলেই পাওয়া যাবে। সো এটা আসলে কোনো বড় সমস্যা না। আয়তন বলছে এটা, এখানে বলছে এরকম প্রত্যেকটার ভর হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি করে, এবং এরকম চারটাকে চারটা ব্লককে আমরা পরপর সাজিয়ে স্তম্ভ তৈরি করব। তো এরকম ভাবে যদি আমরা পরপর চারটাকে সাজিয়ে স্তম্ভ তৈরি করি, স্তম্ভ মানে তো বুঝতেছো নিশ্চয়ই, এটা তো আমরা সবাই পারি আহ যে স্তম্ভ কিভাবে বানানো হয়। এই যে এই হচ্ছে একটা ইট, এরকম এটার উপরে আরেকটা বসাবো, একটা, এটা একটা আছে, তার উপরে আমি আরেকটা বসাবো, তার উপরে আমি আরেকটা বসাবো, তার উপরে আমি আরেকটা বসাবো, এরকম চারটা। তো এটা বানাতে এখন প্রশ্ন কি করছে খেয়াল করো, প্রশ্ন করছে এটা যে স্তম্ভটিকে অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে আনত রাখতে কাজ এবং উদ্দীপকে বর্ণিত স্তম্ভ তৈরিতে কাজের তুলনামূলক গাণিতিক বিশ্লেষণ করো। অর্থাৎ এইভাবে রাখতে যে কাজটা সেটা তো আমরা পারি, এটা সলভ করার জন্য আসলে আমি তোমাদেরকে এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি না। এটা আমরা সবাই পারি, এটা আমরা মেইন বইয়ের মধ্যে পড়ছি, উদাহরণের মধ্যে পড়ছি যে সূত্রটা কি ছিল, এম জি এইচ, সূত্রটা ছিল কি এরকম ভাবে রাখতে কাজ কত, M G H into N into N minus one divide by two. তো এখানে এন হচ্ছে এটার সংখ্যা, তো আমরা সিম্পলি এখানে বলবো কি এক্ষেত্রে কাজের মানটা কত হবে, প্রত্যেকটার ভর যেহেতু দুইশো পঞ্চাশ কেজি করে, দুইশো পঞ্চাশ into nine point eight into প্রত্যেকটার হাইট কত, এটাকে কিউব রুট করলে পাওয়া যাবে। তো পয়েন্ট ওয়ান টু ফাইভ কে কিউব রুট করলে কত পাওয়া যায়, পয়েন্ট ফাইভ। বিশ্বাস না হলে আমি একবার এখন আমার ক্যালকুলেটর ইনস্টল নাই, আমি জাস্ট তোমাদেরকে জানাই রাখলাম যে cube root of cube root of point one two five হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভ। তাহলে প্রত্যেকটা এটার হাইট যদি পয়েন্ট ফাইভ করে হয়, তো এখানে আমি পয়েন্ট ফাইভ বসাবো, into N into N minus one, এটার সংখ্যা চার, four into three divide by two. Solve করে যা আসবে তাই তোমার আনসার। সেটা কথা আমরা একটা করে দেখি, ক্যালকুলেটর তো একটা আছে মেবি এখানে কাজ চালানোর মতো। সাইন্টিফিকটা আমার ইনস্টল করা নাই আর কি এখন এই মুহূর্তে। দুইশো পঞ্চাশ into nine point eight into nine point কি লিখলাম এটা, দুইশো পঞ্চাশ, দাঁড়াও আমি এটাকে সাইন্টিফিক নিয়ে যাই, হ্যাঁ দুইশো পঞ্চাশ into nine point eight into point five পয়েন্ট ফাইভ, ক্রস চিহ্ন গেল কই, ক্রস ক্রস ক্রস, এই যে পাইছি point five, point five into, এটা তো তিন চার বারো বাই দুই মানে ছয় না, তাই ইন্টু আমি ছয় দিয়ে দিই। কাজের মানটা কত আসছে দেখো, সাত হাজার তিনশো পঞ্চাশ জুল। তো এটা তো একদম সহজ ম্যাথ, সাত হাজার তিনশো পঞ্চাশ জুল। এটা তোমরা করতে পারবা আমি জানি, এটা করার জন্য আসলে ভিডিও বানাচ্ছিও না, আবার বলে রাখলাম। সেকেন্ড কথা কি বলছে দেখো, সেকেন্ড কথা বলতে আর কি প্রথমে যে এখানে ঘতে কি বলছে, স্তম্ভটিকে অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে আনত রাখতে কাজ। আমি যদি এই স্তম্ভটাকে এভাবে কোনাকুনি রাখতে চাই সেক্ষেত্রে আমার কাজটা কি হবে আমাকে বের করতে বলছে, স্তম্ভটিকে অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে রাখতে। আচ্ছা, আমি আবার চিত্রটা আঁকি, আবার জিনিসটা আমি তোমাদেরকে বোঝাই কি করতে হবে। আহ এটা যদি একটু রাফ করা আছে এখানে, আমি তারপরে এখানে করতেছি আবার। ধরো এই বললাম আমার তলটা, এখন পুরো স্তম্ভটা তো এই যে এইটাকে মনে করো আমি এইভাবে রাখবো তো, তাই না? এই যে আমি তো এটাকে এইভাবে ছিল না, এইভাবে ছিল তো, এই যে এটা, এই অবস্থা থেকে যখন আমি তাকে কোনাকুনি এভাবে না নিয়ে আসবো, ধরো এইভাবে সে ছিল, তাকে আমরা এই অবস্থা থেকে এই যে কোনাকুনি এই অবস্থায় নিয়ে আসবো, এটা হচ্ছে তার থার্টি ডিগ্রি কোণে বাঁকানো অবস্থা। এই অবস্থায় তাকে যদি রাখতে হয়, মূলত তোমার যে কাজটা করতে হবে এই অবস্থায় রাখতে গিয়ে তাকে, সেটা হচ্ছে তার এই অবস্থায় তার উপর যে ওজনটা কাজ করবে সেটা, তুমি যদি তাকে এই অবস্থায় রাখতে চাও তার ওজনটা কতটা কাজ করবে সেটা তোমার এখানে মেনটেন করতে হবে। সো খেয়াল করো এখানে ব্যাপারটা সিম্পলি এটাই যে তুমি যখন সে এখানে ছিল, ব্যাপারটা হচ্ছে এটা, যখন সে এখানে ছিল তখন তাকে এই অবস্থায় রাখতে কিন্তু আমার কোনো কাজ করতে হবে না, কারণ তাকে আমি ধরে রাখতে হচ্ছে না। বাট যখন সে এই অবস্থায় আছে তখন কিন্তু তাকে আমার এখান থেকে যখন আমি তাকে এখানে নিয়ে আসছি, আমার দেখতে হবে তাকে আমার ভারকেন্দ্র তার কতটুকু তাকে উঠানো লাগছে, ভারকেন্দ্রটাকে যেইটুকু উঠানো লাগবে সেটুকু হাইটে কিন্তু সে উঠছে। তাহলে ভারকেন্দ্রের সরণের যে ম্যাথটা সেটা কিন্তু মূলত এখন আসবে, কারণ আমরা এখান থেকে কিভাবে করতেছি কাজটা, রোটেশন নিয়ে আসছি, এভাবে ছিল তাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছো তার এই যে অবস্থাটা, তার যে এই যে যদি এগুলো তোমরা পারো, এখানে একদম কোনায় যে আছে তার সরণ যতটুকু, একদম এখানে যে আছে তার কিন্তু সরণের থেকে বেশি হচ্ছে, সেটা আমাদের কনসার্ন, আমরা সেটা জানি। আমাদের মেইন কনসার্ন কি এই ধরনের ম্যাথের ক্ষেত্রে ভারকেন্দ্রের সরণটা খুঁজে বের করা। সো ভারকেন্দ্র কোথায় থাকে? মাঝখানে থাকে। সো আমি যদি বলি এই প্রত্যেকটা এটার তো হাইটও পয়েন্ট ফাইভ মিটার করে ছিল, তাই না? তো এখানে যদি বলি যে আমাদের এখানে ভারকেন্দ্রটা কোথায় ছিল, ভারকেন্দ্র তো এই বরাবর মাঝখানে থাকবে, ভারকেন্দ্র তো আমাদের এই বরাবর মাঝখানে থাকবে, আবার এই বরাবর মাঝখানে থাকবে। অর্থাৎ আমি যদি এখানে হাইট বলি পয়েন্ট ফাইভ, ভারকেন্দ্রের ইনিশিয়াল হাইটটা কত হবে? ভারকেন্দ্রের ইনিশিয়াল হাইটটা হবে, ভারকেন্দ্রের ইনিশিয়াল হাইটটা হবে যে ইনিশিয়াল যে হাইটটা ভারকেন্দ্রের সেটা হবে কি পয়েন্ট টু ফাইভ মিটার। এটা হচ্ছে ভারকেন্দ্রের ইনিশিয়াল হাইট। পরবর্তীতে ভারকেন্দ্রের হাইটটা কত সেটা বের করতে পারলেই আমরা মূলত এই যে এখান থেকে তাকে যখন আমরা এখানে নিয়ে আসবো, এখান থেকে এখানে আনতে যে পরিমাণ কাজ, সেই কাজটাই এখন তোমাকে জিজ্ঞেস করছে যে স্তম্ভটিকে অনুভূমিকের সাথে থার্টি ডিগ্রি কোণে আনত রাখতে কাজ কত, ঠিক আছে? এবং উদ্দীপকে বর্ণিত স্তম্ভ তৈরিতে কাজের আহ তুলনামূলক গাণিতিক বিশ্লেষণ দেখাও, ঠিক আছে?
কত নাম্বার জানি ছিল, ছিল পাঁচ নাম্বারটা। হ্যাঁ, এখন দেখো যখন তাকে আমি এই অবস্থায় নিয়ে আসছি তার ভারকেন্দ্রটা কোথায় আছে? কনসার্ন কিন্তু একটাই, ভারকেন্দ্রের আদি হাইটটা কত, ভারকেন্দ্রের শেষ হাইটটা কত। আমরা মূলত যখনই অভিকর্ষ বলের দ্বারা বিরুদ্ধে কাজ হয় তখন আমরা শুধুমাত্র কার সরণটা নিয়ে কাজ করি, ভারকেন্দ্রের সরণ। যখন রোটেশন আসবে তখন, যখন সোজা উঠায় ফেলবে তখন তো আর ভারকেন্দ্রের সরণ লাগে না, যে কোনো মানে সরণ বললেই হয়। বাট যখন রোটেশন আসবে, যখন কোনাকুনি ঘোরানোর ব্যাপার আসবে, যখন একটা বিন্দুর সরণ একরকম আরেকটা বিন্দুর সরণ একটু বেশি আরেকটু কম, তো যখনই কম বেশির ব্যাপার আসে তখন আমরা কার সরণ নেই, ভারকেন্দ্রের সরণ। যেহেতু এখানে ইনভলভ ফোর্সটা হচ্ছে অভিকর্ষ বল, সেক্ষেত্রে আমরা কোন সরণটা নিব, ভারকেন্দ্রের উলম্ব সরণ। তো এখন দেখো ভারকেন্দ্রের এখন অবস্থান কোথায়, এখনো তো সে মাঝখানেই থাকবে, তাই না? তো আমি যদি বলি এখন সে মাঝখানে আছে, সে তো এখনো এই লেন্থ বরাবর মাঝখানের পজিশনে থাকবে, তাই না? তো এখানে যদি সে মাঝখানে থাকে, এই বরাবর সে মাঝখানে থাকবে, মানে সে সব দিক থেকেই মাঝখানে থাকবে, এটা সিম্পল কথা, তাই না? তো সে মনে করে এখন আছে কোথায়, সে মনে করে এখন আছে এইখানটাতে, এই জায়গাটাতে সে আছে মনে করে এখন। তোমার চ্যালেঞ্জটা হচ্ছে তুমি তার হাইটটা বের করতে হবে। হাইটটা কিভাবে বের করবা, একটু জুম ইন করো তাহলে ব্যাপারটা বুঝতে পারবা। পুরা লেন্থটা কত, আমরা আমরা আগে এটা দেখি, পুরা লেন্থটা কত, এই পুরা লেন্থটা কত। আমাদেরকে চারটা ইট না, প্রত্যেকটার কি দৈর্ঘ্য পয়েন্ট ফাইভ, কারণ এখানে মাথায় রাখবো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবকিছু কিন্তু সেম। চারটা ইটের ওভারঅল লেন্থ কত হয়, চার ইন্টু পয়েন্ট ফাইভ কত হয়, চার ইন্টু পয়েন্ট ফাইভ হচ্ছে দুই হবে, তাই না? সো আমি বললাম এই লেন্থটা হচ্ছে দুই মিটার, তাহলে এইটুকু কত হবে, আমি এটাকে যদি একটু জুম ইন করি, এই লেন্থটা কতটুকু হবে, এই লেন্থটা হবে ওয়ান মিটার না, এটা তো এটা তো জাস্ট তার অর্ধেকটা, এটা হচ্ছে পুরা লেন্থ যদি হয় দুই মিটার, এই লেন্থটা হবে এক মিটার। আমাদের কিন্তু মেইন কনসার্ন হচ্ছে ভারকেন্দ্রের এখনকার হাইটটা, তাই না? তো ভারকেন্দ্রের এখনকার হাইটটা কত, সেটা তো এটা, ভারকেন্দ্রের এখনকার হাইট কত সেটা তো এটা, তাই না? সো দেখো তুমি যদি এই হাইটটা বের করতে চাও তোমাকে তো ঝামেলা আছে, তুমি বলেই তো দিছে প্রশ্নের মধ্যে এটা কত কোণে আছে, থার্টি ডিগ্রি করে না, তাহলে এই কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাই তো? এই কোণটা হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি, ঠিক আছে, এই কোণটা থার্টি ডিগ্রি। তো তুমি এই দৈর্ঘ্য জানো, তুমি থার্টি ডিগ্রি জানো, তুমি কিন্তু এই হাইটটা পাচ্ছ, ওভারঅল যে হাইটটা সেটা কিন্তু তুমি পাচ্ছ না। ওভারঅল যে হাইটটা সেটা হচ্ছে এটা সহ বলতে হবে, তাই না? তো তুমি এই যে লাল রং দিয়ে দাগ দিই, এই যে হাইটটা, এটা তুমি কিভাবে পাবা? অনেকে বলতে পারো এই হাইটটা তো আসলে এই পয়েন্ট টু ফাইভ না, তো তাহলে তো থার্টি ডিগ্রির জন্য যদি পয়েন্ট ফাইভ হয়, পয়েন্ট টু ফাইভ হয়, তুমি যদি এখন বলো সিক্সটি ডিগ্রিতে কি হবে, তো এই হাইটটা অবশ্যই এটা সমান না। আঁকার পরে মনে হয় অনেকটা ব্যাপারটা এরকম যে এটা এক্স্যাক্টলি এটার সাথে মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, এটা হচ্ছে মনে হচ্ছে এরকম, বাট বাস্তবে কিন্তু এই হাইটটা এক্স্যাক্টলি পয়েন্ট টু ফাইভ এর সমান হতে বাধ্য না। কারণ তাই যদি হইতো তাহলে তো আমাদের যখন আমি এটাকে ঘুরাইতে ঘুরাইতে সিক্সটি ডিগ্রিতে নিয়ে যাবো, তাহলে তো এখানে তোমার ঘুরে ফিরে আবার অন্য একটা হাইট আসার কথা, এই এই লাল রঙের অংশটা। তাহলে অবশ্যই এটাকে আমাদের আলাদাভাবে বের করতে হবে। তো আমরা বুঝতে পারলাম এটা যদি ওয়ান মিটার হয়, এটা যদি থার্টি ডিগ্রি হয়, এইটুকু কতটুকু হবে, এইটুকু হবে, যেহেতু থার্টি ডিগ্রি সাইন থার্টি মানে হাফ, তাহলে এটা অবশ্যই একের অর্ধেক হওয়া লাগবে, এটা হবে অবশ্যই হাফ, হাফ বা এটাকে তুমি পয়েন্ট ফাইভ মিটার বলতে পারো, কারণ হাফের ডাবল কি ওয়ান না, কারণ আমার তো এখানে বুঝতেছে ব্যাপারটা, সাইন থার্টি মানে তো হাফ হওয়া লাগবে, তো হাফ বাই ওয়ান তো হাফ থাকে, তো এই জন্য এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। এইটুকু অংশ হচ্ছে আমাদের পয়েন্ট ফাইভ, এইটুকু আশা করি বুঝতে পারছো। আমাদের এইটুকু হচ্ছে পয়েন্ট ফাইভ। তো বাকি লাল রঙের অংশটা বের করতে হবে না, কারণ আমার তো ভারকেন্দ্রের ফাইনাল হাইটটা লাগবে, একদম মাটি থেকে হাইটটা লাগবে, তাই তো? এখন খেয়াল করো, ও নো, দরকার তো আসলে নাই, তাই না? কারণ আমি তো জানি ভারকেন্দ্র কোথায় ছিল, তাই না? হম নাকি দরকার আছে? ভারকেন্দ্র এখানে ছিল না, করে ফেলি, এইভাবেই করে ফেলি, এটাই মনে হয় বেটার হবে আমার কাছে। সো এটা হচ্ছে পয়েন্ট ফাইভ মিটার। এখন আমি যখন এই লাল রঙের অংশটা বের করতে চাইবো তখন কিন্তু আমার আলাদাভাবে এই অংশটা নিয়ে একটু কাজ করতে হবে। একটু ভালো করে খেয়াল করো, আমি যদি এই রেখাটাকে টান দিয়ে এদিকে নিয়ে আসি, আমি যদি এই রেখাটাকে টান দিয়ে এদিকে নিয়ে আসি, তো এই কোণটাও তো থার্টি ডিগ্রি না, এই কোণটাও তো থার্টি ডিগ্রি। তো এটা যদি এখন আমার দেখো হাইট লাগবে কোনটা, হাইট কিন্তু আসলে লাগবে মূলত আমাদের এই অংশটা, এই হাইট যা এই হাইট কিন্তু এক্স্যাক্টলি তাই, এই হাইট যা এই হাইট এক্স্যাক্টলি তাই, তাই না? এই হাইটটা আমাদের লাগবে। এখন একটু ভালো করে খেয়াল করো তো, আমার আমার যদি এই কোণটা থার্টি হয়, আমার কি এই কোণটাও থার্টি না? এটা থার্টি, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এটা যদি থার্টি হয়, এটা যদি থার্টি হয়, তাইলে এটা থার্টি হইলে আমার আবার এদিকে খেয়াল করো, ভারকেন্দ্র কি সব দিক থেকে মাঝখানে না? তা আমি তো ভারকেন্দ্র থেকে এই রেখাটা টানছিলাম না, এই যে রেখাটা টানছিলাম আমরা, এই যে এই যে রেখাটা আমরা টানছিলাম, এই যে রেখাটা আমরা টানছিলাম, খেয়াল করো এটা, এটাও তো আহ প্রস্থ বরাবর মাঝখানে থাকবে। তো এই যে অংশটা, এটারও মাঝখানে থাকবে এই অংশটা, তাহলে এইটুকু লেন্থ কত হবে? এটাও হবে কত? পয়েন্ট টু ফাইভ। বুঝতে পারছো আশা করি? এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। তো এইটুকু যদি পয়েন্ট টু ফাইভ হয়, নির্দ্বিধায় এটা তো বলা যায় আমাদের এটাও পয়েন্ট টু ফাইভ হবে, তাই তো? এটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ, এইটুকু হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তাহলে এখন খেয়াল করো, এটা যদি পয়েন্ট টু ফাইভ হয়, এই কোণটা যদি থার্টি হয়, এখন খেয়াল করো ভালো করে, এটা যদি থার্টি হয়, এটা তো নাইনটি, থার্টি নাইনটি কত? একশো বিশ, তাহলে এই কোণটা কত হবে? সিক্সটি, তাই তো? তাহলে আমি যদি এই ত্রিভুজ নিয়ে কথা বলি, আমি যদি এখন এই ত্রিভুজ নিয়ে কথা বলি, এই ত্রিভুজ নিয়ে যদি আমি কথা বলি, সেই ত্রিভুজের ক্ষেত্রে আমি কোনটা জানি সিক্সটি, তার জন্য এটা হচ্ছে লম্ব, যেটা আমি বের করতে চাচ্ছি এখন। তাহলে আমি যদি বলি লম্বটা কত হবে, লম্ব জানি, কোণ জানি, অতিভুজ, লম্ব বের করতে চাচ্ছি, কোণ জানি, অতিভুজ জানি, আমি কোনটা ইউজ করবো? সাইন সিক্সটি সমান লম্বের দৈর্ঘ্য বললাম এইচ ডিভাইড বাই অতিভুজ হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? আমরা এখান থেকে পাবো এইচ সমান সাইন সিক্সটি হচ্ছে root three by two into point five মানে কি ওয়ান বাই ফোর না? তো এটাকে আমি লিখতে পারি রুট থ্রি বাই এইট। তাহলে এই যে ছোট যে হাইটটা, এই যে হাইটটা, এটা কত আসলো? এই হাইট যা এই হাইটকে তাই না, এটা হবে কত? Root three by eight. তাহলে ওভারঅল আমরা বলতে পারি এখন যে আমাদের ভার কেন্দ্রের ফাইনাল যে হাইটটা সেটা হচ্ছে point five metre plus root three by two, root three by eight metre, তাই না? আর আদি হাইটটা কত? আদি হাইটটা তো হচ্ছে পয়েন্ট টু ফাইভ মিটার। তাহলে এখন আমরা বলতে পারি আমাদের ভারকেন্দ্রের সরণটা কত? ভারকেন্দ্রের সরণটা হচ্ছে ওই তো শেষ হাইট মাইনাস আদি হাইট। আমি যদি বলি এই ক্ষেত্রে কাজ কত, ওভারঅল ভরটা তো আমাদের আসবে পুরো ইটের, এখন কিন্তু চারটা চারটা ব্লক মিলে যে ভর সেটা এম জি ইন্টু আমি কি বসাবো বসাবো ভারকেন্দ্রীয় সরণ না, ফাইনাল হাইটটা কত, ফাইনাল হাইটটা হচ্ছে half plus root three by eight minus initial height কত, ওটা তো পয়েন্ট টু ফাইভ, এটাকে আমরা ওয়ান বাই ফোর লিখে দিই। তাহলে এখন যদি আমি বলি এখানে এম কত, চারটা ইট মিলে টোটাল ভর কত, কারণ চারটা মিলে তো পুরো স্তম্ভটা, তাই না? তো এখানে চার ইন্টু দুইশো পঞ্চাশ হচ্ছে এক হাজার কেজি হবে। আমি এখানে বসাবো এক হাজার, বসাবো এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, এখানে যদি আমি আট লসাগু নিয়ে নিই, চার যোগ রুট থ্রি মাইনাস দুই, দেন কত আসবে এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, চার থেকে দুই গেলে দুই, two plus root three by eight. এটা সলভ করে আনসার যা আসবে তাই হচ্ছে আমাদের এই স্তম্ভটাকে এইভাবে থার্টি ডিগ্রি কোণে আনত করতে বা থার্টি ডিগ্রি কোণে বাঁকাতে কৃত কাজ। দেখি আমরা এটা মানটা কত আসে। দেখো এখানে আমি এটা নিয়ে আসি এক হাজার into nine point eight into root ওভারের কি ব্যবস্থা আছে, two plus root three divide by bracket bracket দেওয়া যাবে কিনা, হ্যাঁ দেওয়া তো যাবে আশা করি। এখানে লিখলাম আমরা two plus root over three, two plus root over কি আছে, টু প্লাস এই কি আসলো, আরে ফালতু জিনিস আমি আবার আলাদাভাবে করতে হবে এখন। আগে রুট ওভার থ্রিটা বের করে ফেলি, তারপর এটা নিয়ে কাজ করবো। এটাকে সরাবো কিভাবে, হ্যাঁ হ্যাঁ সরাই ফেলছি, আর রুট থ্রিটা আগে বের করে ফেলি। Three root over root over three কত, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, যদি জানতাম তাও বের করলাম কি, প্লাস টু দিলাম ডিভাইডেড বাই এইট, কত আসছে এই যে এটা আসছে। এখন এটার সাথে এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট গুণ করি, ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, দেখো তো কত আসছে কাজটা, চার হাজার পাঁচশো একাত্তর। কাজটা কত আসছে চার হাজার পাঁচশো একাত্তর জুল। চার হাজার পাঁচশো একাত্তর জুল কাজ হচ্ছে আমাদের এই স্তম্ভটাকে থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি কোণে আনত করার জন্য কৃত কাজ। আর ওইদিকে ডিরেক্ট স্তম্ভ বানিয়ে ফেলতে কৃত কাজ কত ছিল সাত হাজার তিনশো পঞ্চাশ জুল। তাহলে জানা কথা, তুমি যখন খাড়া উঠাচ্ছ এখানে উপরের দিকে, এখানে কিন্তু সরণটা বেশি হয়েছে ওভারঅল, তো সেই ক্ষেত্রে কাজ কাজের মানটা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ জুল, আর এক্ষেত্রে কাজের মানটা হচ্ছে চার হাজার তিনশো একাত্তর, না চার হাজার তিনশো একাত্তরই তো, হ্যাঁ চার হাজার পাঁচশো একাত্তর, সরি চার হাজার পাঁচশো একাত্তর, এই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি কনসেপ্টটা বুঝতে পারছো যে এই কনসেপ্টটাতে কিন্তু তোমার ভারকেন্দ্রের সরণ নিয়ে ভালোই ঝামেলা দিছে এখানে। আমি শিওর না আমি কি কঠিন করলাম নাকি সহজ করলাম, রোজায় ধরছে হয়তো, বাট আমার কাছে এই মুহূর্তে মনে হয়েছে এই ম্যাথটা এভাবেই করার কথা আর কি, যেহেতু ভারকেন্দ্রের সরণ আমাকে নিতে হবে। তাহলে খুবই চমৎকার একটা প্রবলেম সিলেট বোর্ডে দু হাজার বাইশ সালে আসছে, আশা করি সবাই বুঝতে পারছো। ঠিক আছে, যদি কোনো ভুল টুল করে থাকি বা আমি যদি আননেসেসারি এটা বড় করে থাকি আমাকে একটু জানাবা।
আপাতত আমার কাছে এইভাবে করাটাই যুক্তিযুক্ত মনে হয়েছে, বাট ভুল করতেই পারি, কারণ আমি নিজেও শিওর না এটা আমি এর থেকে সহজভাবে করতে পারতাম কিনা। ঠিক আছে, তাড়াহুড়ো করে বানিয়ে ফেললাম ভিডিওটা, যদি ভুল না করে থাকি তাহলে তো অবশ্যই শেয়ার করবা ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আর তাহলে আমরা কম্প্যারিজন করে কি বলতে পারি, এভাবে বানাতে আমার কাজ বেশি হবে আর এভাবে রাখতে আমার কাজটা কম হবে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।